বস, হালকা বাতাসে লুঙ্গি আকাশে, অর্থাৎ অল্প বাতাসেই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ছে Khowai শহর জুড়ে। এতে করে চরম ভোগান্তিতে গ্রাহকরা। Khowai থেকে আমাদের সাংবাদিক বন্ধু সংবাদ প্রতিনিধি প্রদীপ ঘোষ জানাচ্ছেন যে রবিবার দুপুর 1টা নাগাদ এই বিষয়টি নিয়ে বিদ্যুৎ দপ্তরে তারা যখন জানতে চাওয়ার জন্য যান, সেখানে গিয়ে দেখেন বিভিন্ন সমস্যা নিয়ে গ্রাহকরা অফিসে এসেছেন, তবে টেলিফোন রিসিভ করার মতো কোনো লোক নেই। আর এটাও সঠিক, বিভিন্ন সমস্যায় ধুঁকছে Khowai বিদ্যুৎ দপ্তর। কর্মী স্বল্পতা থেকে শুরু করে আরও নানান সমস্যা রয়েছে তাদের। কিন্তু এই সমস্যাগুলো তো আগেও ছিল। এই বিদ্যুৎ দপ্তরের প্রাক্তন সিনিয়র ম্যানেজার নিহার দেববর্মা যখন ছিলেন, ওনার থাকাকালীন সময়ে বিগত বছর Khowai-তে যখন বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়, তখন মাত্র কয়েক ঘন্টার মধ্যেই বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করে তিনি নজির গড়েছিলেন। তবে বিগত 20 দিন যাবৎ এই বিদ্যুৎ দপ্তরের যে খামখেয়ালিপনা, যে ভূমিকা, তা নিয়ে চরম ক্ষুব্ধ খোয়াইবাসী। আর এটাকেই বলে হালকা বাতাসে লুঙ্গি আকাশে।
আইসলাম, আমরা আশ্রমে একটা অনুষ্ঠান চলছে।
আচ্ছা।
সকাল থেকে কারেন্ট নাই, যাও কারেন্ট আইছে কিছুক্ষণ আগে।
কোন আশ্রম?
ভোল্টেজ নাই। এটা অযাচক আশ্রম।
কোনখানে?
হরিওমে।
হরিওমে।
কোনখানে?
এটা সুভাষ পার্ক, কালীবাড়ির সঙ্গে।
এখন কই আইছেন?
এখন আইছি আমরা বিদ্যুৎ বিভাগে, আই তো কেউ নাই এখানে। কার কাছে আমরা কমপ্লেনটা জানাবো?
কোনো স্টাফ নাই?
কোনো স্টাফ নাই।
টেলিফোন যে আছে এখানে, টেলিফোনের কোনো স্টাফ নাই?
না, টেলিফোন এখানে কোনো স্টাফ নাই।
আশ্রমে কি সকাল থেকে কারেন্ট আসলো?
না, না, সকাল থেকে কারেন্ট নাই।
এই যে কারেন্ট আজকে থাকতো না, এটা কি আগাম কোনো ঘোষণা দিছে?
না, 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 না।
যেমন গতকাল কারেন্ট থাকতো না, এটা আগাম ঘোষণা দিছিল।
আজকে কোনো আগাম কোনো ঘোষণা নেই।
তো এই যে অল্প একটু বাতাসে বা অল্প একটু বৃষ্টি হইলে Khowai শহর একেবারে অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়গা, এই বিষয়টা নিয়ে কি কইবেন? এটা তো এই সমস্যা দীর্ঘদিনের।
এটা আমরা কি করবো, তখন তারা তো তারা কত এক্সকিউজ দেয়, কিন্তু এই ব্যাপারে আমরা এই ব্যাপারটা তো আমরা তো আর বুঝি না। একটু বাতাস দিয়ে একটু বৃষ্টি দিলে পরে কারেন্ট জায়গা, কেন জায়গা এটা তো বুঝতেছি না।
তো আজকে এসে আপনারা এখানে কোনো কর্মী পাইছেন না, না?
কর্মী আমরা পাইছি না।